হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bd Sadia cooking স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে নতুন আলু দিয়ে আলুর দম। আলুর দম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে রুটি কিংবা লুচির সাথে। আর এই আলুর দম তৈরি করতে অনেকেই হয়তো জানেন, তবে আমি যেভাবে তৈরি করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি সবার ভালো লাগবে। চুলায় কড়াই বসিয়ে দিয়ে 1/3 কাপ পরিমাণে রান্নার তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজের পেস্ট। তেলের সাথে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, এতে করে পেঁয়াজের যেই কাঁচা গন্ধটা আছে সেটা খুব সহজেই চলে যাবে। পেঁয়াজটা তেলের সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। যেহেতু এখন আমি গুঁড়া মশলা দেব, পানি না দিলে মশলাগুলো পুড়ে যাবে। পেঁয়াজের সাথে পানিটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। আদা রসুনটা একসাথে পেস্ট করা আছে। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি। হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিচ্ছি। ঝালটা আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী বুঝে দেবেন। হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়েছি। 1/4 চামচ পরিমাণ দারচিনি গুঁড়ো, 1/4 চামচ পরিমাণ এলাচ গুঁড়ো দিচ্ছি। এবার মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে আলুর দমটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আর মশলাটা ভালো করে কষিয়ে নিলে আলুর দমের কালারটাও খুবই সুন্দর আসবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, যেই পানিগুলো ছিল সেই পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছেন মশলার কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আমি ছোট সাইজের আলুগুলো ছুলে ছুরি দিয়ে মাঝ বরাবর হালকা করে চিড়ে দিয়েছি। এতে করে কিন্তু মশলাগুলো ভেতরে খুব ভালোভাবে যাবে আলুর। সবগুলো আলু দিয়ে পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ আর একটা শুকনো মরিচ। আপনারা ঝালটা কিন্তু নিজেদের প্রয়োজন অনুযায়ী বুঝে দেবেন। আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। 6-7 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। আলুটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। পানি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর লবণটা এই পর্যায়ে আপনারা একটু চেক করে নেবেন। বলক চলে আসার পর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর রান্না করছি সেদ্ধ হওয়া পর্যন্ত। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যেই পানিটা দিয়েছিলাম সম্পূর্ণ পানিটাই কিন্তু শুকিয়ে গেছে আর আলুটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এর থেকে বেশি আর শুকাবো না, কারণ যেহেতু এটা আলু তাই ঠান্ডা হওয়ার পর আর একটু টেনে আসবে। এবার দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে ধনেপাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে আর ধনেপাতার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ধনেপাতাটা ভালোভাবে মিশিয়ে আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ভীষণ মজার আলুর দম। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।